মেন্টররাও কিন্তু এলিমিনেট হতে যাচ্ছে।
পার্টিসিপেন্টদের সাথে মেন্টার্সরাও এলিমিনেট হবে, অনেক বড় একটা ঝাটকা লেগেছে।
মেন্টররা কিন্তু আমাদের যে প্রতিযোগীরা আছে তারা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারে সেই বিষয়ে তারা কিন্তু প্রশিক্ষণ দিয়ে থাকে।
আসলে আমাদের এই বিশ জন প্রতিযোগীর মাঝে আমাদের এই পাঁচ মেন্টরকে ভাগ করে দেয়া হবে। তার মানে চারজন প্রতিযোগী পাচ্ছে একজন মেন্টর। সবাইকে জানিয়ে রাখি, এবার এই সিজনে মেন্টররাও কিন্তু এলিমিনেট হতে যাচ্ছে।
মানে এটা আবার কি করে সম্ভব?
আমি একটু বুঝিয়ে বলি, তারা বাদ পড়বে, তাদের আন্ডারে যে চারজন মেন্টি থাকবে তারা এক এক করে যখন সবাই বাদ হয়ে যাবে তখনই মেন্টর স্টুডিও থেকে বাদ হয়ে যাবে।
পার্টিসিপেন্টদের সাথে মেন্টার্সরাও এলিমিনেট হবে, অনেক বড় একটা ঝাটকা লেগেছে। বাট হ্যাঁ, আমি অনেকটা স্ট্রং হয়েছি আগের মতো, যে সেরা রাঁধুনিতে কোনো কিছুই এক্সপেক্টেড না, সবই আনএক্সপেক্টেড।
আমার কাছে মনে হচ্ছে আমি আসলে কম্পিটিশনটা ফাইট করছি এখন, যেহেতু ওরা আমার পার্টিসিপেন্টস, আমার আন্ডারে যে পার্টিসিপেন্টস আছে তারা এলিমিনেট হলে আমিও এলিমিনেট হয়ে যাচ্ছি।
তো এটা তো একটু আ মানে সবার কাছে একটু খারাপ লাগে যে প্রথমবার মেন্টর হয়ে আসার পরেই হচ্ছে এত বড় একটা চ্যালেঞ্জের মুখে পড়তে হলো।
পূর্ণিমা আপু, তাহলে সামনে তো অনেক কঠিন সময়, কারণ মেন্টররা এলিমিনেট হবে এটা ভাবতেই আমার কেমন লাগছে। বাই the way, কোন চারজন কোন মেন্টরের অধীনে থাকবে সেটা আমরা কিভাবে ডিসাইড করব, বা সেটা কি আজকে করব নাকি পরে করব?
মৌ, আমরা কিন্তু আজকেই এই মঞ্চে এটা ডিসাইড করব।
But how?
আমাদের গ্র্যান্ড অডিশনের পারফরমেন্স অনুযায়ী চার্টটা যদি আমরা একটু অন স্ক্রিন দেখতে পারতাম।
ওকে, শিওর। আমি একটু স্ক্রিনে চোখ রাখতে অনুরোধ করছি। দেখা যাচ্ছে যে কারা আসলে শুরুর দিকে ছিল, কারা শেষের দিকে আছে।
সো আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি আমাদের গ্র্যান্ড অডিশনের টপ টোয়েন্টি। আমরা মেন্টার্সদের জন্য এবার একটা ফেয়ার ফাইট যেন হয় সেজন্য আমরা ডিসাইড করেছি যে সব মেন্টার্সদেরকে আমরা ইকুয়ালি ডিভাইড করে দিব পার্টিসিপেন্টস।
ওকে,
সাদিয়াকে দিয়ে শুরু করি।
হ্যাঁ, sure।
So Sadia will get first, sixth, eleventh and sixteenth.
Natasha পাচ্ছে দুই, সাত, বারো, সতেরো প্রতিযোগীকে।
এরপর মেন্টর আইরিশ পাচ্ছে তিন, আট, তেরো অ্যান্ড আঠারো নম্বর পার্টিসিপেন্টকে।
এবার আমরা বলবো মেন্টর ফেরদৌস আরা, দেখছি তার টিমে কারা পড়ছেন। চার, নয়, চোদ্দ, উনিশ। মাহফুজের অধীনে পড়ছে পাঁচ, দশ, পনেরো এবং বিশ নম্বর স্থান অধিকারী প্রতিযোগীরা।
আমার কাছে আসলে এটা মেইন না যে কেমন প্রতিযোগী পেয়েছি। আমি মনে করি সেরা বিশ্বে তারা এসেছে, তারা সবাই খুব ভালো। আসলে গ্র্যান্ড অডিশন আর সেরা বিশ সেরা রাঁধুনির মঞ্চে টিকে থাকা দুটি খুবই ভিন্ন ব্যাপার।
তো আমি অনেক এক্সাইটেড এদেরকে নিয়ে। তারা যদি একটু তাদের বুদ্ধিটাকে কাজে লাগিয়ে টেকনিকগুলো ব্যবহার করে যদি ফাইট করতে পারে, তাহলে হোপফুলি আমি টপ টেন থেকে কিংবা টপ ফাইভ এর মধ্যে আমার কোনো না কোনো পার্টিসিপেন্টকে নিয়ে যাবোই যাব।
সম্মানিত বিশ প্রতিযোগী, আপনারা আপনাদের মেন্টরদেরকে ভালো করে চিনে রাখুন, কারণ সেরা রাঁধুনীর সিজন এইটের এই জার্নিতেই কিন্তু মেন্টররাই হবে আপনাদের একমাত্র বন্ধু এবং ওয়েল উইশার, আর বাকিরা থাকবে কিন্তু প্রতিপক্ষ।